এই বান্দির পুত, খাড়া রইছিস কে? খাড়া খাড়া রইছিস কে? বাইরা বাইরা।
তাড়াতাড়ি কাম সারতে পারলেই হয়েছে।
এই বিয়াদব,
এই মেয়েটা বেশি কথা বলে।
চুপ।
দেখো
আরে তুমি তুমি কখন আইছো?
এই যে শোনেন, আপনাকে আম্মু বলছে রুমে যাইতে, আর আপনি আমাদের বাসায় ঘন ঘন আসেন কেন? হ্যাঁ, আর আমার
আরে চাচা কোত্থেকে আইছে? কবর থেকে উঠে আইছে।
ভাবি
আর তুমি
না ওই একটু কাজ।
আবার কি আসলো?
কেমন আছো?
আপনি প্রতিদিন আমার বাসায় কি করেন?
কি করেন মানে, তোমার সাথে এত কথা বলার সময় নেই। তোমার আম্মু ফোন দিছে এই জন্য আসছে।
আম্মু ফোন দিছে এই জন্য আসছে, তার জন্য প্রতিদিন আমাদের বাসায় আসবেন?
আমাকে ফোন দিছে কি ইমার্জেন্সি কাজ আছে এই জন্য।
প্রতিদিন কিসের এত আম্মুর কাজ আপনার সাথে?
সেটা তো আমি জানি না।
বসেন আপনি, ডেকে দিচ্ছি।
ঠিক আছে,
কি একটা অবস্থা। আম্মু,
কি হয়েছে?
প্রতিদিন যে লোকটা আসে ওইটা আবার আসছে, এত আমাদের বাসায় ঘন ঘন আসে কেন?
তোর ওটা বলা লাগবে না কেন আসে, আমার রুমে পাঠাইতে যা।
রুমে পাঠিয়ে দিব?
এই যা তো রুমে পাঠা, আর তুই কাজ কর।
আমি বুঝি না ওই লোকের সাথে তোমার কিসের এত,
তোর ওটা শোনা লাগবে না, তুই যা, তুই যা ওরা পাঠাইতে।
এগুলো কিন্তু ভালো না আম্মু।
বিয়া তো হয়েছে মাইয়াটা।
এই যে শোনেন, আপনাকে আম্মু বলছে রুমে যাইতে, আর আপনি আমাদের বাসায় ঘন ঘন আসেন কেন? হ্যাঁ, আর আমার আম্মুর সাথে কিসের সম্পর্ক আপনার?
বেশি কথা বলবে না, তোমাকে কিন্তু বাড়ি ছাড়া করে দেব।
কত বড় সাহস আপনার! হ্যাঁ, ইডিয়েট লোক। বিদেশে যাওয়ার পরে এই লোকটা প্রতিদিন আমাদের বাসায় আসে, প্রত্যেকটা দিন আমাদের বাসায় আসে। জানি না কি সম্পর্ক, সম্পর্ক তো আছে একটা না একটা। আব্বু আসুক, সব আব্বুরে বলতে হবে। এভাবে চল।
কেমন আছো?
ভালো, আসো বসো। আমি একটা জিনিস বুঝলাম না, তুমি প্রতিদিন এমনি লেট করে আসো, তোমার যে টাইমে এসে আসতে বলে এই টাইমে আসবা।
আরে কাজ আছে না, দোকান বন্ধ করে আসা লাগে না।
কাজ আছে না, তুমি কাজ নেই বলে থাকো।
রাগ করছো কিছু ভাবেই নেই কোনোদিন।
তুমি জানো এই বাসায় থাকলে আমার দম বন্ধ হয়ে আসে। চলো আমরা দুজন এক জায়গায় চলে যাই, ভালো লাগে না।
সত্যি?
আমি কি মিথ্যা বলতেছি? তোমার সাথে কি আমি নাটক করতেছি?
ঠিক আছে, তাহলে সেটাই হবে।
সেটাই হবে মানে আমরা যাবো, যাওয়ার পরে পরে কি করবো তুমি?
কি করবো মানে, আমার কাছে টাকা পয়সা আছে, আমি ব্যবসা করবো, ব্যবসা করে তোমাকে চালাবো, সমস্যা কি?
কি ব্যবসা করবা?
আমার যে ব্যবসা আছে, দোকান আছে, মুদিখানার দোকান আছে।
আমি যে আমার একটু সৎ মেয়ে আছে না, মায়েটা অনেক চালাক, দেখছো?
হ্যাঁ, বেশি কথা বলে। আমি আইছি, আমাকে অনেক ধরনের প্রশ্ন করছে, আমি ওকে সাফ সাফ বলে দিছি বেশি কথা বলবে না, বেশি কথা বলে বাড়ি ছাড়া করে দেবো।
কানের নিচে দুইটা দিতে পারলা না, বিয়াদব একটা মাইয়া। এক বুইরা একটাই বিয়ে হয়েছে, বুইরা থাকে বিদেশ, জীবনটাই শেষ, বুইরার কাছে বিয়ে হয়েছে। চলো দুজনে ভাইকে যাবো, এই ভালো। আমি আমার স্বর্ণের একজোড়া চুড়ি দেওয়া কই?
অবশ্যই দিব, ওই টাকাটা গুছানোর জন্য তো এই পরিশ্রম করছে।
তুমি তো আজকের কথা বলো না, খালি বলতেছি দিব দিব দিব, আর কবে ওই দিনটা কবে আসবে?
আমার কথা তুমি শোনো, নেকলেস, তারপরে চুড়ি, দুল, পুরা এক সেট, ওই টাকাটা মানে সীমিত কিছু আর বাকি আছে, এই টাকাটা হলে আমি তোমাকে নিয়ে চলে যাব।
ভাবি
আর তুমি
না, ওই একটু কাজ ছিল আপনার কাছে।
তুমি না বলে আমার রুমে ঢুকে গেছো।
কখনো তো আপনার রুমে ঢুকতে পারমিশন লাগে না, এই জন্য আর কি পারমিশন নিন।
কে এটা?
আপনি কে ভাবি? এটা কে?
এটা আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই?
হ্যাঁ।
আমার জানা মতে তো আপনার কোনো ছোট ভাই নেই, একটা বড় ভাই আছে।
আচ্ছা তোমার কি বলতে হবে আমার ছোট ভাই আছে কি না?
না মানে হয়েছে কিভাবে? আপনি কে, কোথা থেকে আসছেন?
আমি বলছি না আমার ছোট ভাই। এই তুমি চুপ থাকো, বলছি না আমার ছোট ভাই, আবার ওরা কেন জিজ্ঞেস করো?
আপনার তো কোনো ছোট ভাই নাই ভাবি, আপনি কেন মিথ্যা কথা বলতেছেন? ও ওই যে ফোনে যার সাথে কথা বলেন এতেই কি হেতি নাকি? এবার বুঝতে পারছি যে জানেমান দিয়ে সেভ করা, ফোন আসলেই দৌড়ে যান।
এই তোমাদের সমস্যাটা কি?
আমার সমস্যা কি? সমস্যা তো আপনার। ভাইয়া প্রবাসে থাকে আর আপনি বাহ। কিন্তু ভাবি আপনার রুচিটা কি? আমি খালি এটা ভাবতাছি। ছি,
তোমার কাছে কি আমার রুচির কথা কি আমি তোমার কাছে বলবো যে আমার রুচি কি?
এটাও বাস্তব, কারণ রাতের কাম সারতে রুচি আর অরুচি, রাতের কাম সারতে পারলেই হয়েছে।
এই বিয়াদব,
এই মেয়েটা বেশি কথা বলে।
চুপ!
মুখ সামনে কথা বলবা।
আপনি আমাদের মা ফ্যামিলির বিষয়ে কথা বলেন কেন? হ্যাঁ
এই কিসের ফ্যামিলি? তুমি আমাকে কিসের ফ্যামিলি? হ্যাঁ বেরো রুম থেকে,
ছি ভাবি, আজকে বড় বিদায় আপনি আমার গায়ে হাত তুলতে পারলেন, আপনারা সম্মান করি, যদি সম্মান না করতাম না তাহলে পাল্টা জবাবটা আমিও আপনাকে দিতে পারতাম।
তোমার সম্মান আমার লাগবে না, তুমি বেরো তো, বেরো রুম থেকে বেরো।
এটা আপনারও শ্বশুরবাড়ি, আমারও শ্বশুরবাড়ি, এখানে কোনো পরকীয়া চলবে না, বুঝেন নাই?
আমি পরকে করবো না না করবো এটা আমার একমাত্র ব্যক্তিগত ব্যাপার, তোমার বলতে হবে না।
আমি ভাইজানরা সব কইতাছি, সংসার কেমন করেন আমি দেখতে থাকি।
যাও আমার সংসার করো।
এখন আবার কি আসলো?
আরে ভাইজান,
থাক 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 থাক, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার কাছেই ফোন দিতে যাইতেছিলাম আমি মাত্র।
কেন
আচ্ছা আসছেন যেহেতু আসেন, চলেন। ও মা গো, এটা এত ভারী কেন?
তুমি পারবা না, পারবা না তুমি।
এটার ভিতরে কি এত?
এটার মধ্যে তোমার ভাবির জন্য অনেক অলংকার নিয়ে আসছি, অনেক অনেক। আমার যেটা পছন্দ হয়েছে সেটাই কিনছি, যেটা পছন্দ হয়েছে সেটাই কিনছি। তারপরে মানে ওভার আর অনেক কিছু কিনছি। আবার কি করছি জানো, এয়ারপোর্ট নাইমা বাইতুল মোকাররম গেছি, বাইতুল মোকাররম গিয়ে কিছু জুয়েলারি দোকান আছে, ওইখান থেকেও কিছু কিনছি। চলো ভিতরে চলো, তুমি এটা পারবা না, অনেক ওজন তো।
ভাইজান আপনার সাথে আমার কিছু কথা ছিল।
বইলো ফ্রেশ হই তারপর বইলো।
না ওই রুমে তো ভাবি আর কি।
ভাবির সামনে বলতে সমস্যা,
চলেন নয় ছোপায় বসি।
খুব গুরুত্বপূর্ণ কথা।
হ্যাঁ এখানেই বলবো।
বলো বলো, সমস্যা কি? কি দেখতেছো তুমি একটু পর পর?
ভাবি কি দেখতেছি
কেন
আসলে ভাইজান
তুমি একটু পর পর এরকম করো কেন? কি সমস্যা কি?
না আর কি ভাইজান, আপনি আমার রুমে যেয়ে বসেন, আপনার রুমে এখন যাওয়ার দরকার নেই।
তোমার রুমে গিয়ে কেন বসবো আমি?
আসলে ভাবি না দরজা ভিতর থেকে লাগানো।
থাক, থাকতেই পারে, ঘরে অনেক কিছু আছে, আমি বিদেশ থেকে টাকা পয়সা পাঠাই, এগুলি থাকে ঘরে, স্বর্ণ অলংকার আছে, দরজা লাগাই রাখতে পারে।
তার মানে কি আমরা কি চোর নাকি ভাইজান?
তোমরা কেন? তোমরা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকো, হঠাৎ করে বাসায় কে ঢুকলো, হুটহাট করে ঢুকে রুমের ভিতরে ঢুকে কিছু একটা নিয়ে গেল, ও তো ভালো সতর্ক থাকে সব সময়, এই জন্য তো আমি এত পছন্দ করি।
ও এটা বাস্তব কথা, উনি সবসময় সতর্কই থাকে।
হ্যাঁ,
সো আজকে এমন একটা জিনিস দেখলাম আর কি ভাইজান, এখনো রুমের ভিতরেই আছে। আচ্ছা যেহেতু আমার রুমে বসবেন না তাহলে আপনার রুমেই চলেন।
কি নতুন ফার্নিচার কিনছে?
হ্যাঁ হ্যাঁ,
তাই ভালো করছে।
ফার্নিচার নতুন কিনে নেয় আজকে। আপনি দীর্ঘ 5 বছর প্রবাসে থাকেন না, 5 বছর ধরেই কিনা রাখছে, ইউজও করতেছে।
আমি জানি ও টাকা পয়সা নষ্ট করে না, আমি যে টাকা পয়সা পাঠাই ও ঘরের জিনিস কিনে।
অবশ্য কথা ঠিক,
আর আমি না আসলে কি জানো, ছোটোর থেকে খুব মানে ঘরের জিনিসপত্র কেনার ব্যাপারে আমি খুব আগ্রহী, আর এই জন্য ওরা আমি আর একটু বেশি ভালোবাসি।
ওটা এমন একটা জিনিস ভাইজান, টাকা দিয়ে প্রতিদিন কিনে,
প্রত্যেক দিন কিনে।
প্রতিদিন টাকা দিয়ে কিনে।
আচ্ছা কিনুক, টাকা পয়সা কামাই কার জন্য। আসো,
চলেন রুমেই চলেন।
তোমার কথার মধ্যে কি যেন একটা রহস্য লুকায় আছে, বলো তো আসলে সত্যি করে।
মারিয়া, মারিয়া দেখ কি আসছে।
আর আব্বু তুমি ভালো আছো?
ভালো আছিস? ঠিক আছে ঠিক আছে। আর এখানে ভালো আছিস না?
হ্যাঁ। কখন আসছো?
এই যে মাত্র আসলাম। আচ্ছা তুমি কি যেন বলতে চাইছিলা বলো তো, একটু এখানে চাপ, বলো তো।
উনি কি বলবে?
যা বলার আমি বলবো তোমার।
না না, আমি ওর মুখ থেকে একটু শুনি, বলো।
আমার মারিয়াই বললেই বেটার হয়।
তুমি বলো, আমি তোমার কাছ থেকে শুনতে যেতেছি, এরকম বনিতা করতেছো কেন বলো? কি সমস্যা কি?
আসলে ভাবি না প্রতিদিন একটা পুরুষ নিয়ে ঘরের ভিতরে ঢুকে।
তুমি একটু বেয়াদব একটা, প্রতিদিন।
তুমি চাচির গায়ে হাত তুললা কেন?
চুপ, অসভ্য কোথাকার, নিজের মায়ের নামে বলতেছে, আবার তুই বলতেছিস যে চাচির গায়ে হাত তুললা কেন?
উনি সত্যি কথাই বলতেছে।
কিসের সত্যি কথা বলতেছে? হিংসা হয় না? হিংসা হয়। প্রবাস থেকে এত বছর পর আসছি, এত স্বর্ণ অলঙ্কার নিয়ে আসছি, এত টাকা পয়সা আমি আমার ওয়াইফকে দেই, তোমার খুব কষ্ট লাগে নাকি?
ভাইজান শোনেন, আমার জামাই 2 টাকা ইনকাম করতে পারে, কিন্তু আল্লাহর রহমতে আমি ওই টাকা দিয়েই খুশি, বুঝতে পারছেন?
হ্যাঁ
আমার আপনার এই স্বর্ণ গয়নার দিকে না কোনো লোভ নাই।
হ্যাঁ, এই জন্যই তো বদনাম করো আরেকজনের বউয়ের নামে।
শোনো আব্বু, চাচি ঠিক কথাই বলতেছে।
মানে কি
প্রতিদিন আম্মু আমার উপরে অনেক অত্যাচার করে,
শাসন করে?
শাসন না এটা।
নিশ্চয়ই তোর মায়ের কথা মতো চলাফেরা করিস না, এই জন্য শাসন করে, করতেই পারে।
উনি খালি বলে সৎ মেয়ে, সৎ মেয়ে, সৎ মেয়ে।
ও কখনো তোর সৎ ভাবে না। আমার সাথে ফোনে কথা হয়তো, আমি যখনই ফোন দিই কি ব্যাপার, ও কোথায়, এই যে এটা করতেছে ওইটা করতেছে, এই যে ওরে খাওয়ায় এইমাত্র ঘুম পাড়ায় আসলাম ঘুমাইতেছে, এই সেই হ্যান ত্যান, মানে সবসময় তোর কথাই বলতে থাকে।
প্রতিদিন বাসার কাজ করায়, না করলে বকাবকি মারধর। তুমি চাচিকে জিজ্ঞেস করো।
সংসারের কাজকর্ম তো করতেই হবে।
করি তো।
তাহলে
যতটুকু পারি আমি ওরে সেফে রাখার চেষ্টা। আপনার রুমে চলেন।
রুমে তো যাবোই, বাসায় আসছি রুমে যাব না? আমার রুমে যাব না আমি কি তোমার রুম?
আচ্ছা যাও। হ্যাঁ
দেখো,
তুমি তুমি কখন আইছো?
এটা কি?
এটা তো আমার ছোট ভাই।
হ্যাঁ এক মিনিট, তোমার ছোট ভাই, তোমার সাথে আমার বিয়ে হয়েছে, প্রায় 7 বছর, বিয়ে করছি 5 বছর, তোমার বিয়ে করার 2 বছর পর আমি প্রবাসে গেছি।
ছোট ভাই। হুম,
আমি তোমার ফ্যামিলির এমন কোনো সদস্য নাই যাকে আমি চিনি না। এটা তোমার কি কেমন ভাই?
এটা তো আমার চাচা তো ভাই।
তোমার চাচা তো ভাই।
ভাবি আপনি একটু আগে না বললেন আপনার ছোট ভাই?
এই তুমি চুপ থাকবা।
এক মিনিট, এই তোমার চাচা তো ভাই,
হুম,
তোমার রহিম চাচার ছেলে?
না না, আরেকটা চাচা আছে।
আরেক চাচা কোথা থেকে আইছে? কবর থেকে উঠাইছে? এই আরেক চাচা কি কবর থেকে উঠাইছে? তোর তো একটাই চাচা আছে যার কোনো ছেলেই নাই, দুইটা মেয়ে, দুইটা মেয়ে বিয়ে হয়ে গেছে।
আর তুমি ওই চাচা দেখো নাই?
ওই চাচা আমি দেখি নাই, আমি তোর 14 গোষ্ঠী সবাই চিনি। সত্যি করে বল এটা কে? সত্যি করে বল,
বললাম তো আমার ছোট ভাই।
বল বল এটা কে? সত্যি করে বল কে এটা?
আরে বললাম তো আমার ছোট ভাই।
সত্যি করে। এই কি হয় তোর?
আরে তুমি যাও তো।
কই যাবো? কে কি হয় তোর? কথা কস না কে? কি হয়
ও নাকি আমাকে ঘর থেকে বের করে দিবে।
তোর? বাপের বাড়ি এটা? বাড়িটা কি তোর বাপের? ঘর থেকে বের করবি? আমার মেয়েরে এই ঘরের ভবিষ্যৎ মালিকও, আর তুই আর কি কি হয় তোর? কথা কস না কে? এই বান্দির পুত, কথা কস না কে? কে এটা?
কত?
স্যার বিগত 5 বছর ধরে সম্পর্ক।
5 বছর?
জি।
বাচ্চা কাচ্চা নষ্ট করছিস কয়টা? একটাও না, খালি ফাও চালাইছিস নৌকা। হ্যাঁ,
ছয়টা নষ্ট করছে।
তাই আমি অনেক বিশ্বাস করতাম, তুই আমার বিশ্বাসের ঘরে আগুন দিছস। দেখ, প্রবাসে থেকে এত কষ্ট করছি, এত পরিশ্রম করছি, কখনো কষ্টটার কষ্ট মনে করিনি। আর আমার একটা বিশ্বাস ছিল, কি বিশ্বাস জানোস? যে আমার মেয়েটারে তুই ভালোভাবে দেখাশোনা করবি, ভবিষ্যতে আমরা একটু সুখে থাকুম, মেয়েটারে ভালো এক জায়গায় বিয়ে শাদি দিমু, সংসার আর কেউ নাই, তুই আর আমি খামু দামু ঘুরুম বেড়ামু, আনন্দ ফুর্তি করা বাকি জীবনটা কাটাই দেবো। এই যে হাড় ভাঙা পরিশ্রম করছি না, মাথার ঘাম পায়ে ফালায় অর্থ উপার্জন করছি, কষ্টটা কষ্ট মনে করি নাই। যখনই তোর কথা মনে পড়ছে না, সব বোবা কানা ল্যাংড়া খোড়া মেয়ে নিয়ে সংসার করা যায়, কিন্তু দুশ্চরিত্রা স্ত্রী নিয়ে কখনো সংসারও করা যায় না, এক ছাদের নিচে বসবাসও করা যায় না। সো চোখের পলকে এখান থেকে চলে যা। এই বান্দির পুত, খাড়া রিসুসকে, খাড়া রিসুসকে, বাইরা বাইরা, এই যা যা।
আমাকে বলে গেট খুলতে লেট হয় কেন?
ওনাকে কোথায় নেবে?
ওনারে ওনারে লিয়া সুন্দরবন যাবি, নাহলে বান্দরবন যাবি। বান্দরবনে বান্দর দেখবি কেলা খাইতেছে শিলা শিলা। যখন তুই না থাকবি তখন দুইটা কলা দিয়ে দিবি ওরে। যা যা বাইরা বাইরা। তো চাচি গো
চাচিকে তুমি অপমান করছো, চলে।
চলে গেছে না? তো চাচি খুব ভালো মানুষ, বিকেলে গিয়ে ওরে বুঝাই নিয়ে যাবি। যা ভিতরে যা।